প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Riyadh Sir. গত ক্লাসে হচ্ছে আমি তোমাদেরকে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম। সংখ্যা পদ্ধতির হচ্ছে আমরা রুলস নাম্বার ওয়ান পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা হচ্ছে রুলস টু কে স্টার্ট করব। সো রুলস ওয়ান নিয়ে আমরা যা আলোচনা করেছিলাম তার থেকে আমরা স্টার্টিং একটু যতটুকু পড়িয়েছিলাম সেটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। সবার আগে আমরা একটু বলি সংখ্যা পদ্ধতি জিনিসটা কি আমরা বলেছিলাম, তাই না? নাম্বার সিস্টেম, সংখ্যায় লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল আর একটা হচ্ছে নন পজিশনাল। এই পজিশনালকে আমরা জানি ভাগ করা হয় কয় ভাগে? চার ভাগে। একটা ছিল ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। ডেসিমেলের বাংলা হচ্ছে দশমিক সংখ্যা। দশমিক সংখ্যার টোটাল সংখ্যা থাকে হচ্ছে দশটা, জিরো থেকে নাইন। তো জিরো থেকে নাইন পর্যন্ত হচ্ছে দশটা সংখ্যা। সো এটা বেস ছিল হলো দশ। বেস জিনিসটা হচ্ছে যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যার যোগফলটা হচ্ছে তার বেস। এরপর আসি আমরা বাইনারি। আমরা বলেছিলাম বাই মানে হচ্ছে কত? দুই। একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান। এই জিরো আর ওয়ানকে বলা হয় কম্পিউটারের ভাষা বা মেশিন ভাষা, কারণ কম্পিউটার বা মেশিন জিরো আর ওয়ান ছাড়া কিছু বোঝে না। জিরো মানে অফ, ওয়ান মানে অন, জিরো মানে লো, ওয়ান মানে হাই, জিরো মানে নন অ্যাক্টিভ, ওয়ান মানে অ্যাক্টিভ। জিরো আর ওয়ান টোটাল দুইটা সংখ্যা ছিল, সেটার বেজ হচ্ছে দুই। অক্টাল কথা বলি, অক্টা মানে কত? আট। জিরো থেকে সেভেন, টোটাল সাত আটটা সংখ্যা। সো এটা বেজ হবে হচ্ছে এইট। আমরা বলেছিলাম হেক্সা মানে ছয় আর ডেসিমেল মানে হচ্ছে দশ, যোগ করলে হয় ষোলো। টোটাল যদি ষোলোটা সংখ্যা হয় জিরো থেকে নাইন পর্যন্ত যাবে, এ থেকে যাবে হচ্ছে এফ পর্যন্ত, যেখানে এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দ, এফ এর মান পনেরো। তা জিরো থেকে পনেরো পর্যন্ত ষোলোটা সংখ্যা, সো এটা বেজ হবে হচ্ছে ষোলো। এরপর আসি আমরা বেজ জিনিসটা হচ্ছে যতগুলো সংখ্যা থাকে সংখ্যার যোগফলটা হচ্ছে তার বেস। এরপরে পড়েছিলাম হচ্ছে বিট। বিটের ফুল ফর্ম বলেছিলাম binary digit, that means zero তা না হলে ওয়ান। এই জিরো আর ওয়ানকে বলা হয় কম্পিউটারের ভাষা বা মেশিন ভাষা, তাই না? সো জিরো আর ওয়ান হচ্ছে কি সবচেয়ে লোয়েস্ট নাম্বার। তাহলে আমি বলতে পারি বাইনারি ক্ষুদ্রতম মানটাই হচ্ছে মূলত বিট। অক্টালি বিট বলেছিলাম কয়টা? তিনটা। হেক্সাডেসিমাল বিট বলেছিলাম চারটা। এরপর আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে, গত ক্লাসে আমরা এই জিনিসটা একটু আলোচনা করেছিলাম, রূপান্তর পদ্ধতি। টোটাল রূপান্তর পদ্ধতি ছিল হলো বারোটা। কয়টা রূপান্তর পদ্ধতি ছিল? ছিল হলো টোটাল বারোটা। আমরা বলেছিলাম আমাদের বারোটা লাগবে না, আমরা জাস্ট তিনটা নিয়ম পড়বো। তিনটা নিয়ম পড়লে আমাদের বারোটা নিয়ম কমপ্লিট। সো এক নম্বর রুলস ছিল ডেসিমেল থেকে যদি আমাকে অন্য যে কোনোটায় রূপান্তর করতে বলে তখন আমরা ভাগ করি, আর অন্যগুলা থেকে যখন আমাকে ডেসিমেলে রূপান্তর করতে বলে তখন আমরা গুণ করি, আর যেখানে আমার ডেসিমেল থাকে না সেখানে আমরা কি ব্যবহার করি? বিট ইউজ করি।
তাহলে আমার রুলস থ্রি হচ্ছে বিট। আজকে আমরা রুলস টু নিয়ে আলোচনা করব। এই দেখো, এই স্লাইডের মধ্যে দেয়া ছিল ডেসিমেল থেকে যদি আমাকে বলে বাইনারি, অক্টাল অথবা হেক্সাডেসিমেল, ডেসিমেল থেকে অন্যগুলোতে গেলে কি করব? ভাগ করব। অন্যগুলো থেকে ডেসিমেল আসলে কি করব? গুণ করব। আর যেখানে ডেসিমেল থাকবে না সেখানে আমরা ব্যবহার করব বিট। যেটা বলেছিলাম অক্টালে বিট তিনটা, হেক্সাডেসিমেল বিট হচ্ছে চারটা। আরেকটা জিনিস বলেছিলাম, আমরা কখনো ডেসিমেলের বেস দিয়ে ভাগও দিব না, গুণও দিব না। তার মানে হচ্ছে যদি আমরা কখনো ভাগও দেই ডেসিমেলের বিপরীত বেস দিয়ে ভাগ দিব, যদি আমরা কখনো গুণও দেই ডেসিমেলের বিপরীত বেস দিয়ে গুণ দিব। মূল কথা হচ্ছে আমরা কখনো ডেসিমেলের বেস দিয়ে ভাগও দিব না, গুণ দিব না। আজকে আমরা হচ্ছে রুলস টু নিয়ে আলোচনা করব। রুলস টু কি ছিল? অন্যগুলা থেকে আমাদেরকে ডেসিমেলের রূপান্তর। যেমন রুলস টু হচ্ছে যেমন বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল। এখন এই সংখ্যাটা দেয়া আছে, এখন সংখ্যা দেয়া আছে কত? One one zero one one one. এখানে হচ্ছে শুধু পূর্ণ সংখ্যা দেয়া আছে, এখানে কিন্তু কোনো ভগ্নাংশ সংখ্যা নেই। তাহলে সবার আগে কি করবো আমরা? গুণের নিয়ম, তাই না? তাই সবার আগে আমরা সংখ্যাটাকে সুন্দর করে সাজাবো, ওয়ান। সো তারপর আমরা কি করব? প্রত্যেকটা সংখ্যার সাথে কি করব? দুই দ্বারা গুণ দিব। আমরা বলেছিলাম আমরা কখনো দশ দিয়ে ভাগও দিব না, গুণও দিব না। তার মানে যদি কখনো ভাগ দেই আমরা কি করব? বিপরীত বেস দিয়ে ভাগ দিব। যদি কখনো গুণও দেই বিপরীত বেস দিয়ে গুণ দিব। তাহলে আমরা প্রত্যেকটা সংখ্যাকে কি করব? দুই দ্বারা গুণ দিব। Zero into two plus one into two plus one into two plus one into two. অনেকে কি করে প্রত্যেকটা জোড়া জোড়াগুলোকে ব্রেকেট দিয়ে দেয়, ব্রেকেট দিলেও হবে না দিলেও হবে। এখন কথা হচ্ছে আমি সবগুলো সংখ্যার সাথে কত দ্বারা গুণ গুণ করলাম? দুই দ্বারা গুণ করলাম। এখন এটা যার যার নিজস্ব একটা একটা পজিশন আছে। যেমন আমি বলি এটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, তাই না? মনে রাখবা, সাপোজ আমি দিলাম one one zero point one one, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ। সো পূর্ণ সংখ্যার প্রথম পজিশন কোনটা? এইটা, তাই না? এটা পজিশন হচ্ছে zero one two three four, এভাবে বাড়বে। তারপরে দশমিকের পরেগুলো হচ্ছে কি minus one minus two minus three, এভাবে বাড়বে। মেন কথা হচ্ছে পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে পজিটিভ আর ভগ্নাংশগুলো হচ্ছে negative. That means one one zero one one one. So আমার সবার ডান পাশের মান কোনটা? এইটা। এটার পজিশন কত? জিরো। সো এটা যদি জিরো হয় পাওয়ার, অটোমেটিক্যালি চিন্তা করো, একটু আমরা হোয়াইট কালার ব্যবহার করি, power zero one two three four five. বুঝতে পারলাম? এখন যদি আমি যদি সবগুলাকে ক্যালকুলেট করে দেই, যেমন আমরা জানি টু টু the power five মানে হচ্ছে থার্টি টু, Two to the power four মানে হচ্ছে সিক্সটিন। যেমন two to five five two to the power five মানে হচ্ছে থার্টি টু, থার্টি টু এর সাথে যদি ওয়ান গুণ করি কত আসে thirty two. Two to the power four মানে হচ্ছে সিক্সটিন, সিক্সটিনের সাথে ওয়ান গুণ করলে কত আসে সিক্সটিন। আমরা জানি জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কি হয় জিরো, মানে টু কিউব মানে কত এইট, এটার সাথে জিরো গুণ করলে কত হবে জিরো, প্লাস টু স্কোয়ার মানে কত হয় four, two to the power one মানে কত হয় টু, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কত হয় ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান মানে হচ্ছে ওয়ান। তাহলে আমার ফাইনাল রেজাল্ট আসবে হচ্ছে বত্রিশ আর ষোলো হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ আর চার হচ্ছে বাহান্ন, তিপ্পান্ন চুয়ান্ন আর একে হচ্ছে পঞ্চান্ন। সো টোটাল রেজাল্ট হবে হচ্ছে ফিফটি ফাইভ। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। তাহলে আমি একটু কনসেপ্টটাকে একটু ক্লিয়ার করি। সবার আগে হচ্ছে আমরা কি করি, দুই দ্বারা গুণ দিই, গুণ দেওয়ার পর তারপর যার যার পাওয়ারগুলোর পজিশন বসায় দিই, বসা দিয়ে সবগুলোকে যোগ করে দিলে আমার রেজাল্ট চলে আসে। এরপরে আসি পরবর্তী ম্যাথে, যেমন one zero one zero point one one, এখানে পূর্ণ সংখ্যাও আছে প্লাস পাশাপাশি কি আছে ভগ্নাংশ আছে। সো আমার এখানে দেওয়া আছে হচ্ছে one zero one zero point one one. So এখানে যদি আমি ক্যালকুলেট করতে যাই, so one zero one zero point one one, এখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে প্লাস ভগ্নাংশ দেওয়া আছে। সো আমি প্রত্যেকটা সংখ্যার সাথে কি করব, টু দ্বারা গুণ করব। Zero into two plus one into two plus zero into two plus one into two plus one into two. এখন এখানে পূর্ণ সংখ্যা আছে ভগ্নাংশ আছে। পূর্ণ সংখ্যার প্রথম পজিশন কত, এটা জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা হবে মাইনাস ওয়ান, এটা হবে মাইনাস টু। তাহলে লাস্টের পজিশন কত হবে minus two, minus one, zero, one, two, three. Two cube মানে কত হয় এইট, এইট ইন্টু ওয়ান মানে কত হয় এইট, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে zero, two to the power one মানে কত হয় টু, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে zero, one into two to the power minus one মানে হচ্ছে হাফ, জিরো পয়েন্ট ফাইভ, আর ওইটা মানে হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে একসাথে যদি সবগুলোকে যোগ করি, আট আর দুই দশ, দশ মানে মানে আসে হচ্ছে টেন পয়েন্ট সেভেন ফাইভ, যোগ করলে আসে টেন পয়েন্ট সেভেন ফাইভ। এটাই হচ্ছে আমার অ্যান্সার। আর লাস্টে হচ্ছে ব্রেকেটে দশ দিতে হবে, কারণ হচ্ছে এটা আমি কিসে রূপান্তর করলাম, ডেসিমেলে কনভার্ট করলাম। সো আমাদের রুলস টু এর ডেসিমাল থেকে বাইনারি কমপ্লিট। এরপর আসি আমরা অক্টাল থেকে বাইনারি। সো আমার মান দেওয়া আছে হচ্ছে টু জিরো থ্রি, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। সো এখানে আমার কোনো পয়েন্ট নাই, তাহলে আমি কি করব, প্রত্যেকটা সংখ্যার সাথে কত দ্বারা গুণ দিব, এইট দ্বারা গুণ করবো। আমি একটু গ্যাপ দিয়ে লিখি, যেমন two zero three and two into eight plus zero into eight plus three into eight. এটা জিরো, এটা ওয়ান, এটা টু। এইট স্কোয়ার মানে কত হবে? Sixty four, sixty four into two মানে হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট। জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরো, টু কিউ টু আর কোনো কিছু eight to the power zero মানে কত? ওয়ান, ওয়ান ইন্টু থ্রি মানে কত হয়? থ্রি। তাহলে একশো আঠাইশ আর তিন মানে কত হয়? একশো একত্রিশ। তাহলে টোটাল হচ্ছে আমার, এটা হচ্ছে আমার অ্যান্সার। সো এভাবে হচ্ছে আমরা কি করব, অক্টাল থেকে ডেসিমেলে কনভার্ট করব। এরপরেটা যদি আমার পয়েন্ট আকারে ভ্যালু দেওয়া থাকে, যেমন three two one point six one, সেক্ষেত্রে three two one point six one, এখন যদি এটাকে যদি বলি three into eight plus two into eight plus one into eight plus six into eight plus one into eight, এখানে হচ্ছে পূর্ণ সংখ্যা, এখানে হচ্ছে ভগ্নাংশ। এটা ভগ্নাংশগুলো কত হয়? মাইনাস ওয়ান মাইনাস টু, এরপরটা কত হয়? Zero one two. So এটা পাওয়ার কত? টু, এটা কত? ওয়ান, এটা হচ্ছে জিরো, এটা মাইনাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস টু। এখন যদি আমরা যেমন আমি এখানে একটু ওকে, সো সুবিধার্থে আমি ক্যালকুলেটরটাকে নামিয়ে নিচ্ছি। সো এখানে আমার লাগবে না আপাতত, জাস্ট আমি এখানে একটু রেখে দিলাম। যেমন এইট স্কোয়ার মানে কত হয়? এইট স্কোয়ার মানে হচ্ছে sixty four, sixty four into three, sixty four into three মানে হচ্ছে ওয়ান নাইনটি টু। কত আসে? One ninety two. Two into eight to the power one মানে কত হয়? এইট, আট দোকানে কত হয়? ষোলো। কোনো কিছু পাওয়ার জিরো মানে কত? ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান। এরপর দেয়া আছে six divided by eight to the power minus one মানে হচ্ছে six divided by eight. So এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এরপর দেয়া আছে হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই কত দেয়া আছে? Eight to the power minus two. Eight to the power minus two মানে হচ্ছে one divided by sixty four, one divided by sixty four, that means result আসছে হলো zero point zero one five, maybe zero point zero point zero one five six two ভাবে, এত বড় লেখা লাগবে না। তাহলে টোটাল আসে হচ্ছে একশো বিরানব্বই যোগ ষোলো আর একে সতেরো, যেমন আমি বলি একশো বিরানব্বই যোগ সতেরো যোগ জিরো পয়েন্ট সেভেন ফাইভ যোগ Zero point zero one five. Calculate করি তাহলে কত আসে? দুইশো নয় দশমিক সেভেন সিক্স ফাইভ, দুইশো নয় দশমিক সেভেন সিক্স ফাইভ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো অক্টাল থেকে ডেসিমেলও বুঝে গেলাম। এরপরে যদি আমাকে বলে হেক্সাডেসিমাল থেকে ডেসিমেল, তখন দেখো এফ টু নাইন, এখানেও কিন্তু পূর্ণ সংখ্যাকে দেওয়া আছে, সেক্ষেত্রে তোমরা কি করবা? এফ টু নাইন, তাহলে F into sixteen plus two into sixteen plus nine into sixteen, এটা কত হবে? জিরো, এটা হবে ওয়ান, এটা হবে টু। এখন কথা হচ্ছে আমরা ডাইরেক্টলি মানগুলোকে ভেঙে ফেলতে পারি। এফ এর পাওয়ার কত? Fifteen into sixteen to the power two plus two into sixteen to the power one plus nine into sixteen to the power zero. এই জিরোর ওয়ান ওয়ান মানে ওয়ান ইন্টু নাইন মানে কত হয়? Nine. Fifteen into sixteen square মানে কত? Two fifty six. আরেকবার বলি, সিক্সটিন ইন্টু সিক্সটিন মানে কত হয়? Two fifty six. এই টু ফিফটি সিক্সের সাথে গুণ করব হচ্ছে ষোলো, তাহলে আমার রেজাল্ট আসবে হচ্ছে ফোর জিরো নাইন সিক্স। ষোলো দোকানে কত হয়? বত্রিশ, আর এটা হচ্ছে কত? নয়। এখন যদি আমরা ক্যালকুলেট করতে যাই, Four zero nine six plus thirty two plus nine, তাহলে আমার অ্যান্সার আসে হচ্ছে, আরেকবার বলছি, four zero nine six plus thirty two plus nine, তাহলে আমার অ্যান্সার আসছে ফোর ওয়ান থ্রি সেভেন। কি আসে? Four one three seven. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। মেন কথা হচ্ছে তুমি সবার আগে ডিজিটগুলো ইউজ করবা, এফ থাকলে এফ ব্যবহার করবা, তুমি চাইলে এফ এত এখান থেকে ডাইরেক্ট করে ফেলতে পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু ভেঙে ভেঙে করলে কি হবে, টিচারের বুঝতে সুবিধা হবে। টিচার বুঝে, কিন্তু মেন কথা হচ্ছে কিছু কিছু টিচার আছে এরা ভেঙে করলে তারা খুশি হয়। সো এরপরে আসি ফ্র্যাকশন, মানে ভগ্নাংশযুক্ত সংখ্যা। ফ্র্যাকশন নাম্বার দেওয়া আছে কত? Point seven six. তাহলে এটা হচ্ছে কত? A five D point seven six. তাহলে এটার ক্ষেত্রে আমরা বলবো এ ইন্টু সিক্সটিন যোগ ফাইভ ইন্টু সিক্সটিন যোগ ডি ইন্টু সিক্সটিন যোগ সেভেন ইন্টু সিক্সটিন যোগ সিক্স ইন্টু সিক্সটিন হচ্ছে। এখন পূর্ণ সংখ্যা হচ্ছে আমার এটা, আর ভগ্নাংশ হচ্ছে এটা। এটা minus two minus one zero one two. এখন কথা হচ্ছে এর মান কত হচ্ছে? দশ। তাহলে এর মান ten into sixteen square plus five into, চাইলে আমি এটা ডাইরেক্ট করে ফেলতে পারতাম। ডি এর মান কত হবে? Thirteen into sixteen to the power zero plus seven into sixteen to the power minus one plus six Six into sixteen to the power minus two. এখন যদি আমি ক্যালকুলেট করতে যাই, সিক্সটিন স্কোয়ার মানে দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্নর সাথে যদি আমি দশ গুণ করি টু ফাইভ সিক্স জিরো, পাঁচশো কত হয় আশি, তেরো ইন্টু ওয়ান মানে কত হবে thirteen, seven divided by sixteen to the power minus one, দেখাই সেভেন ডিভাইডেড বাই সিক্সটিন, তাহলে অ্যান্সার আসবে zero point four three seven five. Six divided by two fifty six, six divided by six divided by two fifty six, zero point zero two three, zero point zero two three. তাহলে একসাথে যদি আমি যোগ করে ফেলি তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার চলে আসে। যেমন এটার অ্যান্সার যদি আমি বলি, এখান থেকে বলে দেই, যেমন বলে দেই যেমন two five six zero plus এটা কত ছিল, এটা ছিল আশি, তাই না? আচ্ছা, two five six zero plus eighty plus thirteen plus zero point four three seven five plus zero point zero two three, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে কত আসে two six five three, two six five three, এরপরে কত হচ্ছে four six zero five point four six zero five. আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। সিম্পল জিনিস। মেন কথা হচ্ছে সবার আগে সংখ্যাগুলো লিখবা, যার যার যে যে বেসগুলো দিয়েছি ওই বেসগুলো দিয়ে গুণ দিবা, যা যার পজিশন বসাবা, পজিশন বসায় ক্যালকুলেট করবো, যেটা অ্যান্সার আসবে সেগুলোকে যোগ করে দিবা, এটাই অ্যান্সার। সো আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। আজকে হচ্ছে আমরা রুলস টু পর্যন্ত দেখালাম, এরপরে ক্লাসে হচ্ছে আমরা রুলস থ্রিটাকে সুন্দরভাবে ক্লিয়ার করে দিব, কারণ রুলস থ্রিটা হচ্ছে বিটের নিয়ম, ওইটা একটু মজার অঙ্ক, বুঝতে পেরেছি? শর্টকাটে কিভাবে করতে পারবা সেগুলো দেখাই দিব। এবং সবার কাছে একটা জিনিসই সবসময় একটা কথাই বলি, তুমি শুধু নিজে নিজে নিজের কথা চিন্তা করো না, তোমার ফ্রেন্ডরা যারা যারা তোমার আমার এই ভিডিও দেখে উপকৃত হওয়ার কথা তাদের সাথে তুমি শেয়ার করো। যাদের যাদের ICT তে প্রবলেম আছে তাদেরকে জানাও যে এই ভিডিওটা দেখো, ওদের জন্য উপকার হবে। সো আশা করি তোমাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করছি, হেল্পফুল হবে। তোমরা আমার পেজটার সাথে থাকবে এবং নতুন নতুন যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো দেখবে, পরীক্ষার সময় ইনশাল্লাহ তোমাদের মাস্ট কাজে লাগবে। এবং বোর্ড পরীক্ষার সময় হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে তোমাদের, আমি তোমাদেরকে এই যে লেকচার ওয়াইজ যে আলাদা আলাদা করে পার্ট বাই পার্ট ভিডিও দিচ্ছি, যখন আমি কোশ্চেন সলভিংয়ে চলে যাব সলভিংগুলো দিব, আশা করি সেগুলো ইনশাল্লাহ বোর্ডে আসবে। সো আজকে এতটুকু পর্যন্তই থাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।